Welcome to the Digital Educare. তোমাদের সবাইকে আমি আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল the digital এডুকেয়ারে। তো আমি তোমাদের ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। তোমরা সকলেই জানো কি যে আমাদের যে YouTube channel the digital Educare, এখানে কি বিভিন্ন রকম যে মাধ্যমিকের যে 7টা সাবজেক্ট সবগুলোর ভিডিও মোটামুটি পাওয়া যায়। সেগুলো কি আলাদা আলাদা প্লেলিস্টে থাকে। সেই প্লেলিস্টগুলো তোমরা যদি প্লে করো সেখানে কি প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই কি চেষ্টা করবে প্রত্যেকটা ভিডিও দেখার। আশা করি এখান থেকে যদি তোমার প্রস্তুতি নাও মাধ্যমিকে অবশ্যই ভালো রেজাল্ট হবে। তো আমি যেটা করাই, আমি কি করাচ্ছি ভৌতবিজ্ঞান চ্যাপ্টার নম্বর 8.3। চ্যাপ্টারের নাম কি আমাদের তড়িৎপ্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। তো আমাদের এখানে কিন্তু প্রায় 90% শেষ, শুধু একটাই টপিক বাকি ছিল আমাদের যে তড়িৎ বিশ্লেষণ তার ব্যবহারটা। ব্যবহারের মধ্যে একটা পয়েন্টও আমাদের হয়ে গেছিল কি তড়িৎ লেপন। কি বাকি ছিল আমাদের দুইটা পয়েন্ট, একটা ছিল কি আমাদের ধাতু নিষ্কাশন, আর একটা ছিল কি ধাতুর যে পরিশোধন বা বিশুদ্ধিকরণ। তো এই দুটো টপিক বাকি ছিল, আমরা কি সেই দুটো টপিক আজকে দেখব। তো দেখো শুরুতে কি আছে, ধাতু নিষ্কাশন। তো ধাতু নিষ্কাশন এই যে শব্দটা, এই শব্দটা শুনে তোমাদের কি মনে হয়? দেখো ধাতু কিন্তু যেগুলো আমরা আসি, ধাতু কোনগুলোকে বলে? লোহা, তামা, অ্যালুমিনিয়াম, এগুলো হলো আমাদের ধাতু। তো এই ধাতুগুলো কি আমরা কিন্তু সরাসরি পৃথিবী থেকে পাই না, ঠিক আছে? আমরা কি এগুলো মাটি থেকেই পাই, মাটি খুঁড়ে সেখান থেকে পাই। কিন্তু এই ধাতুগুলো কি আমরা সরাসরি পাই না। কেমন করে পাই? এই ধাতুগুলোর সঙ্গে কার্বন মিশে থাকে, এই ধাতুগুলোর সঙ্গে কি মিশে থাকে অক্সিজেন, এই ধাতুগুলোর সঙ্গে নাইট্রোজেন, বিভিন্ন রকম জিনিস মিশে থাকে। তো তখন তাকে কি বলা হয়? খনিজ বলা হয়, ঠিক আছে? কোনো একটা ধাতুকে যখন আমরা মাটির নিচ থেকে পাই সেখানে অনেক কিছু মিশে থাকে, সেটাকে কি বলা হয়? খনিজ। আমাদের কি করতে হয়, এই যে খনিজ পদার্থগুলো আছে সেখান থেকে ধাতুটাকে আলাদা করে নিতে হয়। তো এই যে কোনোটা খনিজ পদার্থ থেকে ধাতুটাকে আলাদা করে নিচ্ছি, এই পদ্ধতিটাকে কি বলা হচ্ছে? ধাতু নিষ্কাশন, ঠিক আছে? তো এই ধাতু নিষ্কাশন করতে গেলেও কিন্তু আমাদের এত সহজ না। কিছু কিছু ধাতু আছে সেখান থেকে সহজেই কি আমরা খনিজটাকে বের মানে ধাতুটাকে বের করতেই পারি না। আবার কিছু কিছু খনিজ আছে যাদের কাছ থেকে কি আমরা সহজেই ধাতুটাকে বের করতে পারি, তাদের আবার আকরিক বলে আমরা এগুলো শিখেছি। যেই খনিজ পদার্থ থেকে আমরা সহজেই ধাতু নিষ্কাশন করতে পারি সেটা হলো কি আকরিক। তার তো একটা আকরিক নিলাম, সেখান থেকে খনিজ পদার্থ মানে ধাতুটাকে বের করতে হবে। এটা করার জন্য আমরা কি তড়িৎ বিশ্লেষণ যে পড়লাম সেই পদ্ধতিটা ইউজ করতে পারি। তো এখানে আমরা কি করবো, অ্যালুমিনিয়াম যে ধাতু রয়েছে অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন, এটা আমরা আজকে দেখবো খালি, ঠিক আছে? আমাদের সিলেবাসে এইটাই আছে যে অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম ধাতু যে আছে সেটা কি করে নিষ্কাশন করতে হয় সেটা আমরা দেখবো। অ্যালুমিনিয়াম কি? অ্যালুমিনিয়াম হলো অ্যালুমিনিয়ামের একটা কি খনিজ পদার্থ, এটা সংকেত কি Al2O3। তার মানে কি অ্যালুমিনিয়ামের সঙ্গে যদি আমরা অক্সিজেন মিশিয়ে দিই তাহলে সেটা কি থাকবে? অ্যালুমিনা হবে। আর এই অ্যালুমিনা থেকে আমাদের কি করতে হবে? ধাতুটাকে, অ্যালুমিনিয়াম ধাতুটাকে বের করতে হবে। তো এটা করার জন্য ফার্স্ট আমাদের কি তড়িৎ বিশ্লেষক পদার্থ লাগবে। আমরা কি ইউজ করি এখানে? এক্ষেত্রে আমরা এখানে দেওয়া নেই হয়তো, ক্রায়োলাইট ইউজ করা হয়, হ্যাঁ ক্রায়োলাইট ও ফ্লুস্পোর এই দুইটা পদার্থ ইউজ করা হয়। এখানে পিপিটিতে নেই, মনে রাখবে তোমরা কি কি ইউজ করা হয়। ক্রায়োলাইট এখানে আছে, হ্যাঁ ক্রায়োলাইট আর কি ফ্লুস্পার, এই দুইটা পদার্থ ইউজ করা হয়। তাহলে কি আমরা অ্যালুমিনা নিব, ক্রায়োলাইট নেব, ফ্লুস্পার, এই তিনটা পদার্থ এক জায়গায় মিশিয়ে নিব, নিয়ে এখানে ইউজ করব এই যে তড়িৎ বিশ্লেষক পদার্থ হিসেবে গেল।
কি হবে তাহলে? এই যে আমাদের অ্যালুমিনিয়ামটা আছে, অ্যালুমিনিয়াম কি Al2O3, এটা কি ভেঙে যাবে, ভেঙে মানে আয়নীভবন ঘটবে, যেমনটা আমাদের তড়িৎ বিশ্লেষণ হয়, এটাকে আয়নীভবন ঘটবে, ঘটে কি 2Al3+ আর কি 3O2O2-, এই দুটো আয়ন পরিণত হবে। কি কি পরিণত হবে? অ্যালুমিনিয়াম আয়ন আর কি অক্সিজেন আয়ন। গেল। এবার এটা আমাদের এখানে এসছে। এবার আমরা কি ইউজ করি? এখানে আমাদের তড়িৎদ্বার ইউজ করতে হবে, আমাদের ক্যাথোড আর অ্যানোড ইউজ করতে হবে। তো এখানে দেখো ক্যাথোড যেটা ইউজ করা হয় দুইটাতে কার্বন ইউজ করা হয়, ঠিক আছে, কার্বন বা গ্রাফাইট, এখানে গ্রাফাইট লেখা আছে, কোথায় গেল? এই যে গ্রাফাইট। তো আমরা কি গ্রাফাইট বা কার্বন ইউজ করি। এখানে কি দেখো আমরা কি করি, একটা কার্বনের পাত থেকে এরকম করে গ্রাফাইটগুলো ঝুলিয়ে দিই, দেখো এরকম করে ঝুলিয়ে দেওয়া হয়, আংশিকভাবে ডুবে থাকে, টোটালটা মানে ডুবে থাকবে না, আংশিকভাবে ডুবে রাখা হয়, কয়েকটা পাতকে এইভাবে ঝুলিয়ে দেওয়া হয়। এটা টোটালটাই কি ক্যাথোড কিন্তু, সরি অ্যানোড, টোটালটাই কি এটা কিন্তু অ্যানোড। হ্যাঁ, তোরা যদি ভেবে থাকিস এটা একটা ক্যাথোড এটা একটা অ্যানোড, এরকম না, টোটালটাই একটা কি এটা অ্যানোড, এটা হলো আমাদের ক্যাথোড, বুঝতে পেরেছিস? এটা আমাদের কি এই যে নেগেটিভ কার্বন ক্যাথোড। তাহলে আমাদের কি এই যে পাত্রটা আছে, পাত্রের সাইডগুলো এখানে আমাদের কি দেওয়া হয়, এই যে লালটা পাত্রের সাইডে সাইডে আমরা কি দেই, ক্যাথোডটা দেই, আর একদম উপর থেকে কি একটা পাতের মধ্যে থেকে ঝুলিয়ে রাখা হয় কয়েকটা কি অ্যানোডকে। এটা হলো, এটাও কার্বন এটাও কার্বন, কিন্তু কি এটা পজিটিভ কার্বন, এটা কি নেগেটিভ কার্বন। তাহলে এটা কি আমাদের ধনাত্মক, এটা কি ঋণাত্মক, ঠিক আছে। তাহলে এবার কি হবে, আমাদের এই যে অ্যালুমিনিয়াম যে Al3+ উৎপন্ন হয়েছে আর 3O-, তো Al3+ এ কার কাছে যাবে, মাইনাসের কাছে যাবে, তাহলে এদের এখানে আসবে, ঠিক আছে। অ্যালুমিনিয়ামগুলো কার কাছে আসবে, এদের কাছে আসবে, এই লাল কালারে যেটা দেখতে পাচ্ছি এদের কাছে আসবে। এসে কি করবে, তারা ইলেকট্রন গ্রহণ করবে। এরা কি নেগেটিভ, মানে এদের কাছে ইলেকট্রন আছে, এরা ইলেকট্রন গ্রহণ করবে, করে কি করবে, আমাদের অ্যালুমিনিয়াম অণুতে পরিণত হবে। অণুতে পরিণত হলো, তারপরে দিকে একটা ছিদ্র থেকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়, এখান থেকে নিচ দিকে নিয়ে গিয়ে আমরা এটাকে আলাদা করি, ঠিক আছে। আর কি আছে, এগুলো আমাদের এগুলো কি দিয়েছি, অ্যানোডগুলো দেওয়া আছে, অক্সিজেনগুলো কি করবে, এদের এখানে যাবে, এদের এখানে গিয়ে কি এখানে এই যে বিভিন্ন রকম বিক্রিয়া করবে, বিক্রিয়াগুলো একটু দেখে নিবি। অক্সিজেন কি করবে, ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কি করবে, অক্সিজেনে পরিণত হবে পরমাণুতে, অক্সিজেন পরমাণু আবার কি করবে, মিলেমিশে অক্সিজেন অণু তৈরি করবে, করে কি এখানে উপরে থেকে যাবে। তাহলে আমরা বিক্রিয়াটা কি হবে, নিচের দিকে অ্যালুমিনিয়াম তৈরি হয়ে নিচের দিকে বের করে নিয়ে যাবো, আর অক্সিজেনগুলো উপর দিকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে উপরে এখানে এখানে এসে যুক্ত হবে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা কি করি, যে অ্যালুমিনিয়াম যে আমাদের খনিজ পদার্থটা রয়েছে সেখান থেকে অ্যালুমিনিয়ামটাকে আলাদা করতে পারি, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে এটাকে বলা হয় কি ধাতু নিষ্কাশন, মানে আমি একটা খনিজ পদার্থ থেকে ধাতুটাকে আলাদা করে নিচ্ছি, গেল। নেক্সট আমাদের কি আছে, আমরা এই যে তড়িৎ বিশ্লেষণ আছে এটা ব্যবহার করে কি করতে পারি, বিশুদ্ধকরণ করতে পারি। বিশুদ্ধকরণ মানে কি, দেখো আমাদের যে তামাটা পাই, তামাটা যে মাটির নিচ থেকে আমরা বিশেষত ধাতুগুলো পাই, যতগুলো ধাতু আছে সবগুলো মাটির নিচ থেকে মাটি খুঁড়ে পাই, ঠিক আছে। এবার এখানে বিভিন্ন রকম পদার্থ মিশে থাকে, নোংরা পদার্থ, যেমন আমরা যে তামাটা পাই সেটাকে কি বলা হয়, ব্লিস্টার কপার বলা হয়। কি বলা হয়, ব্লিস্টার কপার, যেটা অশুদ্ধ, বিভিন্ন পদার্থ মিশে থাকে। তো আমরা যদি কি করি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ইউজ করি, তাহলে কি করা যায়, 99% কি বিশুদ্ধ তামা পাওয়া যেতে পারে, ঠিক আছে? তাহলে আমাদের বিশুদ্ধ তামা পাওয়ার জন্য আমাদের তড়িৎবিশ্লেষণ পদার্থ ইউজ করতে পারি। গেল, কেমন করে করা হবে এবার এটা আমাদের দেখতে হবে। ফার্স্ট কথা, ক্যাথোডে ইউজ করবো বিশুদ্ধ তামার পাত, অ্যানোডে ইউজ করবো কি অবিশুদ্ধ তামার পাত। তাহলে এখানে দেখো একটা ক্যাথোড আছে, একটা অ্যানোড আছে, ঠিক আছে? এখানে আমরা কি করছি, যেটা ক্যাথোড আছে ক্যাথোডে আমরা কি করছি, বিশুদ্ধ তামার পাত, পিওর কপার ক্যাথোড ইউজ করছি। এখানে যে ক্যাথোডটা তামাটা ইউজ করবো সেটাকে একদম শুদ্ধ, ঠিক আছে? আর এখানে যেটা ইউজ করবো সেটাকে ইমপিওর। ইমপিওর মানে কি, সেখানে বিভিন্ন রকম দূষিত পদার্থ মিশে থাকবে। এটুকু বুঝেছিস? এবার আমাদের কি করব, তড়িৎ বিশ্লেষণ হিসেবে কি ব্যবহার করব, CuSO4, 10 থেকে 15% CuSO4, 5 থেকে 10% H2SO4। তো H2SO4 আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট না, আমাদের মেন কি CuSO4টা ইম্পর্টেন্ট। কারণ কি CuSO4 ভেঙে কি কি উৎপন্ন করবে, Cu2+, বারবার এটা আমরা আলোচনা করছি, Cu2+ আর কি SO4 2-। তো এটা তো আমাদের গুরুত্বপূর্ণ না, আমাদের কি এটাই হলো আমাদের মেন কাজ করে, ঠিক আছে? তাহলে Cu2+ গুলো এগুলো কার কাছে আসবে, মাইনাসের কাছে আসবে। মাইনাস মানে কি ক্যাথোডে আসবে। তাহলে এখানে মাইনাস কি আমাদের এটা, তাহলে Cu2+ গুলো এখানে আসবে, এসে কি এখান থেকে কি করবে, ইলেকট্রন নিবে, নিয়ে কি করবে, এখানে Cu হিসেবে যুক্ত হয়ে যাবে। এর মধ্যে এটা কপার আছে, কপারের মধ্যে আবার এসে কপার যুক্ত হচ্ছে, ঠিক আছে? এবার এই কপারটা আসছে কোথা থেকে, আসছে কিন্তু এখান থেকে। কেমন করে, এখান থেকে দেখো কি করবে, এখান থেকে আমরা কি জানি কপারগুলো বেরিয়ে যায়। আমরা আগের বিক্রিয়াগুলো তো দেখেছি আগের দিন ভিডিওতে, যে কি এখানে যদি কোনো কপার থাকে SO4 2- এখানে আসবে, কিন্তু ও কি করবে না, ইলেকট্রন ছেড়ে দিবে না। কে ছাড়বে ইলেকট্রন, এখানে কপারগুলো যা আছে কপারগুলো ইলেকট্রন ছেড়ে দিয়ে তরলের মধ্যে মিশে যাবে, দ্রবণটার মধ্যে। তাহলে এখানে যে অশুদ্ধ যে আমাদের কপারটা ছিল এখান থেকে কি করবে, কপারগুলো ইলেকট্রন ছাড়বে আর কি দ্রবণের মধ্যে মিশে যাবে। আর এই কপারগুলো কোথায় আসবে, এখানে চলে আসবে। তো আলটিমেট কি ঘটবে, এই অশুদ্ধ যে কপার দ্বন্দ্বটা আছে সেখান থেকে কপারগুলো বেরিয়ে বেরিয়ে এসে এখানে যুক্ত হবে। তাহলে এটা কি শুদ্ধ ছিল আমাদের, এখানে এটা মোটা হবে, এটা পাতলা হবে আলটিমেট। আর নোংরা পদার্থগুলো একটু মনে রাখবে, হ্যাঁ, এখানে যেগুলো নোংরা পদার্থ আছে সেগুলো কি এইদিকে নিচে জমা হয়। যেগুলো নোংরা পদার্থ, কাদা আছে, বালি আছে, সেই জিনিসগুলো বা কোনো একটা অন্যরকম পদার্থ রয়েছে, যৌগিক পদার্থ, সেগুলো সবগুলো আস্তে আস্তে নিচের দিকে জমতে শুরু করবে। যেহেতু কপারগুলো বেরিয়ে যাচ্ছে সেটা পাতলা হচ্ছে, মাঝখানে ধরো একটা অন্য পদার্থ অণু আছে সেটা কি নিচে পড়ে যাবে আস্তে আস্তে। তো চলতেই থাকবে এই পদ্ধতি, ঠিক আছে? এখানে কি করা হয়, কপারটাকে এইভাবে কি পরিশুদ্ধ করা হয়। তাহলে কি তোমাদের এই চ্যাপ্টার শেষ? আর এই চ্যাপ্টারে কিন্তু কিচ্ছু নেই, চ্যাপ্টারটা ভালো করে পড়ো। এখান থেকে কিন্তু মানে নাম্বার পাওয়া সোজা, এখানে বেশি একটা টপিক নেই, বড় কোশ্চেন অনেক আছে, আর বড় কোশ্চেন একটাই থাকবে, সেটা চাপ নেই, কমন পেয়ে যাবে। কিন্তু কি শর্ট কোশ্চেনগুলো এখান থেকে কমন পাওয়া যায়, আর এটা কিন্তু বুঝে পড়ার জিনিস, মানে এটা এতগুলো মুখস্থ করে কোনোদিনই লেখা সম্ভব না। এই যে ঘটনাগুলো আমি লিখেছি এগুলো এত পার্সেন্ট এটা ইউজ করে, এত পার্সেন্ট এটা ইউজ করা হয়, ক্যাথোডে এই বিক্রিয়া করছে, অ্যানোডে এই বিক্রিয়া করছে, এতগুলো বিক্রিয়া পড়ে মনে রাখা সম্ভব না। আমরা যদি পদ্ধতিটা জানি যে কি হচ্ছে, যে এটা আমাদের এটা মনে রাখতে হবে কি আয়নীভবনটা, যে CuSO4 ভেঙে গেলে কি কি উৎপন্ন হয়, Cu2+ SO4 2-, Cu2 4, তা বাকিটা আমরা নিজে বুঝে করতে পারবো। Cu2+ মানে কি, ও প্লাস মাইনাসে যাবে, মাইনাস কে হয়, ক্যাথোড হয়, তো ক্যাথোডে যাবে, ক্যাথোডে গেলে কি ওর কাছে মাইনাস, ওর কাছ থেকে ইলেকট্রন নেবে, নিয়ে কপারে পরিণত হবে। বাকিগুলো তো বুঝতে পারছো, এগুলো পরপর এরকম করে মনে রাখতে হবে, ঠিক আছে?
তো কি এই চ্যাপ্টারটা শেষ। নেক্সট দিন আমরা কিন্তু এরপরে যেটা অ্যামোনিয়া চ্যাপ্টার আছে নেক্সট চ্যাপ্টারে 8-4 সেটা শুরু করব। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাইকে অনেক ধন্যবাদ।